আসসালামু আলাইকুম everyone, this is Ishu, welcome to this vlog. আজকে আমরা চলে আসছি বাংলাদেশ সামরিক জাদুঘরে। সো আজকে আমরা পুরো জাদুঘরটি ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব যে জাদুঘরের ভিতরে কি কি আছে, আর আপনাদের সাথে আরও শেয়ার করব এখানে কিভাবে আসবেন, টিকিটের মূল্য কত, সময়সূচি, সব কিছুই থাকবে আজকের এই ভ্লগে। বাংলাদেশ সামরিক জাদুঘর সম্পর্কে ফুল ডিটেলস জানতে হলে একটু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ সামরিক জাদুঘরটি হচ্ছে বিজয় সরণিতে অবস্থিত, আর এখানকার টিকিটের মূল্য হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এটা কিন্তু সবসময় খোলা থাকে না, শনি থেকে মঙ্গলবার সকাল 10:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত, বৃহস্পতিবার সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত, আর বুধবার আর যে কোনো সরকারি ছুটির দিন এটা বন্ধ থাকে। সো আপনারা যে কোনো সময় আসার আগে আপনারা আগে গুগলে সার্চ করে আসবেন যে কোন দিন বা কী কী বার এটা বন্ধ আছে বা কোন সময় এটা খোলা থাকে। এই তো আমরাও কিন্তু টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা এমন কিছু যুদ্ধের ব্যবহৃত সরঞ্জাম, আর্টিফিশিয়াল কিছু জাহাজ, তারপরে সাবমেরিন এগুলো দেখতে পাবেন। এই জাদুঘরটি কিন্তু 6তলা বিশিষ্ট। 4তলা হচ্ছে উপরের দিকে আর দোতলা হচ্ছে বেসমেন্টে। তার ফার্স্ট ফ্লোরে হচ্ছে আপনারা ইতিহাস সম্পর্কে, যুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে পাবেন। সেকেন্ড ফ্লোর হচ্ছে সেনাবাহিনী গ্যালারি, থার্ড ফ্লোর হচ্ছে বিমান বাহিনীর গ্যালারি, চতুর্থ তলা হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি, আর বেসমেন্টের মধ্যে হচ্ছে নৌবাহিনী গ্যালারি, আর তারও নিচের বেসমেন্টে হচ্ছে 3D art gallery, যা আপনার চোখকে আর মনকে মনোমুগ্ধকর করবেই। সো আর কথা না বাড়িয়ে চলুন মিউজিয়ামটি পুরোপুরি ঘুরে দেখা যাক। আর আমরা ফার্স্ট ফ্লোর থেকেই শুরু করব। আর প্রথম ফ্লোরেই কিন্তু আপনারা যুদ্ধের ব্যবহৃত কিছু পোশাক আর পলাশী যুদ্ধের ব্যবহৃত কিছু কামান, যুদ্ধের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এখানে যুদ্ধে ব্যবহৃত তলোয়ার, হাতিয়ার, পাথর সহ অনেক কিছু সম্পর্কে আপনারা বর্ণনা পেয়ে যাবেন। আর এটা প্রত্যেকটার পাশে প্রত্যেকটা জিনিসের বর্ণনা খুব সুন্দর করে লেখা আছে। আর এখানে শুধু যুদ্ধে ব্যবহৃত জিনিসপত্রই না, আরও অনেক কিছু আছে যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর নিচতলাটা পুরোপুরি এরকম হাতিয়ার দিয়ে খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। আমার কাছে তো খুবই ভালো লাগছিল। যাদের এরকম পুরনো জিনিসপত্র দেখতে অনেক ভালো লাগে তাদের জন্য কিন্তু এই সামরিক জাদুঘরটা একদম বেস্ট একটা প্লেস।
কিছু দূর হাঁটতে হাঁটতে চোখে পড়ল ১৯৭১ সালের যুদ্ধের সময়কার কিছু ছবি, যেগুলো আপনাদেরও চোখ কেড়ে নেবে। আর এখানে কিন্তু সব কিছুর বর্ণনা প্রত্যেকটার পাশেই দেওয়া আছে। আর এই সাইডটাতে খুব সুন্দর কিছু মূর্তি ছিল। আর এই তো সিপাহী বিদ্রোহের ঘটনা এখানে খুব সুন্দর করে ওনারা তুলে ধরেছে। আর তার ঠিক পাশেই ছিল পলাশী যুদ্ধের সময় যে আর্কিটেকচারটা ইউজ করা হয়েছিল, যে কিভাবে যুদ্ধ হবে, সেটার মডেমও কিন্তু এখানে রাখা আছে। আর এই পাশটা হচ্ছে সেই বৃত্ত, যেটা হচ্ছে সামরিক জাদুঘরের বাহির থেকে দেখা যায় একটা বলের মতো স্থান। এটা হচ্ছে সেই জায়গা। এখানে একটা সুন্দর করে জাহাজ তৈরি করে রাখা আছে, যেটার সামনে আপনারা দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ছবি আর হচ্ছে গ্রুপ সেলফি এগুলো সব তুলে নিতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর এখানে দেখুন এত মানুষ, আর এই জায়গাটা খুবই জনপ্রিয় হওয়াতে এখন প্রচুর পরিমাণের পর্যটক আসে। তো চলুন এখন আমরা হচ্ছে বেসমেন্টে যাই, যেখানে হচ্ছে নৌবাহিনী গ্যালারি অবস্থিত। আর এখানে আসার পরেই ফার্স্টে চোখে পড়বে অনেক বড় একটা মনিটর, যেখানে হচ্ছে নৌবাহিনী সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে অনেক সুন্দর করে পরপর ধারণা দেওয়া হচ্ছিল। আর এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। এখানে আসলে আপনারা বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম, মুক্তিযুদ্ধের অবদান আর প্রাচীন আমলের জাহাজ থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধ জাহাজের রেপ্লিকা আর বিভিন্ন স্মারক সম্পর্কে জানতে পারবেন। এইখানকার অন্যতম আকর্ষণ হচ্ছে ১৮০ ডিগ্রি ভার্চুয়াল রিয়ালিটি শো। সরাসরি উপভোগ করতে পারবেন আকাশ জয়ের দুর্দান্ত অনুভূতি কিংবা সমুদ্রে নৌসেনাদের দুর্ধর্ষ অভিযান।
নৌবাহিনী গ্যালারির অসাধারণ সুন্দর আরেকটা প্লেস হচ্ছে এই 3D রিফ্লেকশনের জায়গাটা, যে জায়গাটা আমার তো খুবই ভালো লাগছে। আপনারা যারা দেখে আসছেন এই প্লেসটা, আপনারাও জানাবেন যে এই প্লেসটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এখানকার যে 3D রিফ্লেকশনটা, মানে দেখে বোঝাই যাচ্ছিল না যে এটা 3D, মনে হচ্ছিল যেন একদম বাস্তব আপনার চোখের সামনে এই সব কিছু ঘটে চলছে। নৌবাহিনীর নিচের গ্যালারিতে গেলে সেখানে তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্রতলে। চারপাশে নৌযুদ্ধের বিভিন্ন স্মারক আর আলো আঁধারিতে সমুদ্রতলের পরিবেশের চমৎকার উপস্থাপনা। চলুন এখন বেসমেন্ট থেকে বের হয়ে সেনা গ্যালারিতে যাওয়া যাক। দোতলা সেনা গ্যালারিতে ঢুকলেই মনে হবে যেন আপনি কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছেন। এই সেনা গ্যালারিতে আসলে মনে হবে যেন বাংকার থেকে সৈন্য অস্ত্র তাক করে আছে। মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র ও যুদ্ধের দৃশ্য দর্শনার্থীদের সামনে তুলে ধরতেই এই শৈল্পিক উপস্থাপনা।
আর এখানে পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের যে দৃশ্যটা, সেটা খুব সুন্দর করে এখানে আর্ট করে রাখা হয়েছে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডোদের ব্যাচ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান, বাংলাদেশের প্রথম পতাকা এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন রক্ষিত আছে এই জাদুঘরে। মুক্তিযুদ্ধে জয় করা অস্ত্রের পাশাপাশি পাকিস্তানিদের থেকে জয় করা অস্ত্র ও যানবাহন এই জাদুঘরে রক্ষিত রয়েছে। তৃতীয় তলার বিমান গ্যালারিতে আছে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত নানান স্মারক, অ্যারোপ্লেনের নানান যন্ত্রাংশ দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করা আছে এই জাদুঘরে। সাথে আছে বিভিন্ন বিমানের রেপ্লিকা ও সেই সম্পর্কে বিভিন্ন তথ্য। দর্শনার্থীরা এখানে বিমানের ককপিটে ওঠার অভিজ্ঞতাও নিতে পারবে, কিন্তু এখানে তার জন্য কিছুটা এক্সট্রা টাকা দিতে হবে। বিমান বাহিনীর গ্যালারির উপরের ফ্লোরেই রয়েছে জাতিসংঘ শান্তি মিশন গ্যালারি। শুধু মুক্তিযুদ্ধ নয়, দেশের নানা প্রাকৃতিক দুর্যোগ এবং জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে দেশের সশস্ত্র বাহিনীর রয়েছে অবদান। বাংলাদেশের বীর সেনাদের কাহিনী তুলে ধরা হয়েছে এই গ্যালারিতে। এখানে যে শুধু আপনারা প্রত্যেকটা ফ্লোরে ঘুরতে পারবেন তা না, এখানে একটা সুন্দর করে সাজানো গুছানো ছাদও তৈরি করা আছে, যেখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন, কিছু সময় কাটাতে পারবেন। আর ছাদেও কিন্তু অনেক রকমের যুদ্ধের জিনিসপত্র রাখা আছে, যেগুলোর উপভোগ করতে পারবেন আপনারা ছাদে হাঁটতে হাঁটতেই। আর ছাদ থেকে বামের দিকে তাকালেই দেখতে পাবেন খুব সুন্দর করে এখানে পানির মধ্যে সাবমেরিন, যুদ্ধের জাহাজ এগুলো রাখা আছে। মানে এখানে প্রত্যেকটা জায়গা দেখার মতো। আপনি এই জাদুঘর গ্যালারিতে যেখানেই যান না কেন, প্রত্যেকটা জায়গাতেই আপনি কোনো না কোনো যুদ্ধের নিদর্শন দেখতেই পাবেন।
আপনারা যে শুধু জাদুঘরের ভিতরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন তা নয়, জাদুঘরের বাহিরের সৌন্দর্যটাও কিন্তু খুবই সুন্দর। খোলামেলা আকাশের নিচে চারিপাশে গাছগাছালি দিয়ে সাজানো খুবই সুন্দর এই জাদুঘরের প্লেসটি। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু আপনারা খুব সুন্দর ঝর্ণার মুভমেন্টও উপভোগ করতে পারবেন। বিকেল বাড়ার সাথে সাথে এখানে একটা ঝর্ণা চালু করা হয়, যেটা হচ্ছে দেখেছিলেন প্রথমেই জাদুঘরের সামনের দিকে একদম পানির সুইমিং পুলের মতো ছিল, সেখানেই বিকেল হওয়ার সাথে সাথেই ঝর্ণা চালু করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের দেশের দেশাত্মবোধক গানের তালে তালে মুভমেন্ট করে। আমার কাছে তো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। সো আপনাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকে কিন্তু আমি আপনাদের পুরো সামরিক জাদুঘরটি ঘুরিয়ে দেখিয়েছি, প্রত্যেকটা জায়গা আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবার কাছে ভালো লেগেছে। প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।